গাছ লাগাও প্রাণ বাঁচাও স্লোগানকে সামনে রেখে ডালখোলা পৌর শ্মশানে বিদ্যুৎ দপ্তরের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হলো শনিবার। বিদ্যুৎ দপ্তরের ইসলামপুর সাব ডিভিশনের অন্তর্গত ডালখোলা বিদ্যুৎ শাখার উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের ইসলামপুর ডিভিশনাল ম্যানেজার সমীর চৌধুরী, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক চিরঞ্জিত অধিকারী, পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর তনয় দে, কাউন্সিলর গোপাল রায়, রাকেশ সরকার, ডালখোলা থানার ওসি দিব্যেন্দু দাস, ডালখোলা সিআই বারুণ শেঠ সহ অন্যান্য অনেকেই।
যার জন্য আমাদের divisional manager sir Samir Chowdhury sir, উনি এসছেন। উপস্থিত রয়েছেন ট্রাফিকের ওসি স্যার, আমাদের গোপাল রায় স্যার, আরও অন্যান্য নেতৃবর্গ রয়েছেন, কাউন্সিলর রয়েছেন। তো আমাদের এই HD maintenance, HT maintenance থেকে শুরু করে যারা অবিরত এই বিদ্যুৎ পরিষেবা দিয়ে চলছে। সর্বপ্রথম আমাদের
মানে মানুষের
দেখুন, বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে আমাদের সারা বছরই বিভিন্ন রকম কর্মসূচি চলে। বিদ্যুৎ পরিষেবা দেওয়া আমাদের মেন কাজ, সেটা আমরা করে থাকি, পুরো রাজ্য জুড়েই হচ্ছে। তার পাশাপাশি বিভিন্ন কর্মসূচি আমরা করি, বিভিন্ন রাজ্য, আমাদের রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি হয়, বিভিন্ন দফায় হয়। তো কিছুদিন আগে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পও করেছি, সেখানে অনেকে রক্ত দিয়েছেন। এবং আজকে আমরা আমাদের ইসলামপুর ডিভিশনের ডালখোলা কাস্টমার কেয়ার সেন্টারের উদ্যোগে আমরা এই পৌর মহাশ্মশান এই এলাকায় বৃক্ষরোপণের কর্মসূচি নিয়েছি। কর্মসূচি নিয়েছি এই কারণে, কারণ সত্যি কথা বলতে আমাদের গাছের কি গুরুত্ব, বৃক্ষরোপণে কি গুরুত্ব কম বেশি আমরা সবাই জানি। যে হারে প্রতি বছর টেম্পারেচার বাড়ছে এবং অক্সিজেনের ক্রাইসিস হচ্ছে, তো ন্যাচারালি বৃক্ষরোপণ ছাড়া আমাদের বিকল্প কোনো পরিকল্পনা নেই। তো সেজন্য এটা আমাদের একটা উদ্যোগ। আমরা আমাদের বিভিন্ন ইউনিটে এই ধরনের কর্মসূচি করেছি, বৃক্ষরোপণ এর আগেও করেছি এবং আগামী দিনেও আমরা এই ধরনের কর্মসূচি করব। কারণ আমাদের সত্যি কথা বলতে আমাদের প্রচুর এমপ্লয়ি এবং আমাদের কর্মীরা আছেন যারা আমাদের সাথে সহযোগিতা করে এই কাজগুলো করে এবং তাদের অনেক সময় তারা আমাদেরকে বলেন যে এই জিনিসগুলো যদি আরও বেশি আকারে করা যায় তাহলে সমাজে একটা ভালো প্রচার হয়। কারণ আমরা সারা বছর ধরে যে মূলত আমাদের যে কাজ সেটা তো করি, পাশাপাশি আমাদেরও একটা সামাজিক দায়বদ্ধতা প্রত্যেকেরই আছে। তো সেই জন্য সেটাকে মাথায় রেখেই সামাজিক দায়বদ্ধতাটাকে পালন করবার জন্যই যে বিদ্যুৎ দপ্তরের আমাদের আধিকারিকরা, আমাদের কর্মীরা, আমাদের সকলে আমরা এগিয়ে এসেছি যাতে আমরা কিছু বৃক্ষরোপণ করতে পারি, শুধু রোপণ নয়, সেগুলোকে পালন করতে পারি, যথাযথ বড় করতে পারি। তো সেই জন্য আজকে উদ্যোগ নেওয়া। আগামী দিনে এই ধরনের কর্মসূচিতে আমরা থাকবো।
যে বলছি যে বলা যায় যে আমরা বিভিন্ন সময় আমরা যে আমাদের কাজের তাগিদে, কাজের সুবিধে আমাদের কিছু সময় বৃক্ষের ট্রিমিং করতে হয়, কিছু জায়গায় গাছ কাটতেও হয়। কাটি আমরা কম, আমরা সাধারণত ট্রিমিং করি। তো সেটা একটা বলতে পারেন যে আমরা করতে চাই না যে না কোনো গাছের ডাল কেটে ফেলবো বা পাতা ই করবো, নষ্ট করবো, সেটা আমরা করতে চাই না। কিন্তু এটাও তো ঠিক যে আমাদেরকে পাওয়ার পৌঁছে দিতে হবে গ্রামে গঞ্জে, সব জায়গায়, শহরে সব জায়গায় পাওয়ার পৌঁছে দিতে হবে। তো তার জন্য লাইন করতে গেলে আমাদের কিছু জায়গায় এই স্টেপগুলো নিতে হয় যে কিছু গাছের ডাল কেটে দেওয়া বা প্রয়োজন হয় খুব ইমার্জেন্সি পিরিয়ডে লাস্ট মোমেন্টে একটা গাছ হয়তো কাটতে হতে পারে। তো সেটাকে কোথাও না তো কোথাও ব্যালেন্স করতে গেলে আমরা হয়তো এই কর্মসূচিটাও বলতে পারেন যে এটাও একটা তার পার্ট, যে হ্যাঁ ঠিক আছে, যদি আমরা একটা গাছের ডাল কাটি তো তার পরিপ্রেক্ষিতে আমরা একটা নতুন গাছ বা দুটো নতুন গাছ লাগালাম। একটা যদি পুরো গাছই কেটে দিই তো তার পরিপ্রেক্ষিতে আমরা 10টা গাছ লাগালাম, যাতে সেটাকে ব্যালেন্স কোথাও না তো কোথাও একটা হয়। যদিও এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কারণ একটা গাছ লাগালে সেটাকে বড় করতে মিনিমাম 5-6 বছর, 10 বছর, অনেক বছরই লাগে। তো সেটা আমাদের দায়বদ্ধতা আছে, তো সেটা আমরা করি।
বৃক্ষরোপণ কর্মসূচি তো মানে এটা আগে থেকেও চলেছে, এখন আরও আমরা যে রকমভাবে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি আজকাল, ঠিক আছে, যে রকমভাবে টেম্পারেচার ডে বাই ডে বেড়ে যাচ্ছে, আজকে যদি আমি 15 বছর পরে দেখি যে মনে হয় হয়তোবা আরও 10 মানে 10 ডিগ্রি সেন্টিগ্রেড বেড়ে যাবে। আমরা এখন এই পরিস্থিতিতে 42-44তেই আমরা সার্ভাইভ করতে পারছি না, কিন্তু পরবর্তীতে আমরা 10 বছর পরে আমরা কোনোভাবে পেলাম না, তারপরে আবার জেনারেশন আমি যদি 50 বছর ধরে পড়ে দেখি পিছনে, তাহলে আবার কি হবে? তো এই যদি প্রজেকশানে একটা রাখি যে যত বেশি গাছ লাগাতে পারবো। এখন আর ওই কথাটাই থাকলে হবে না, একটি গাছ একটি প্রাণ। আমরা যতটুকু ডিস্ট্রয় করছি তার থেকে আমাদের 10 গুণ বেশি গাছ লাগালেও হয়তো বা আমরা পারবো না মানে ব্যালেন্স করতে এই ব্যাপারে। তো তাই আমরা একটা পদক্ষেপ নিয়েছি যে গাছ লাগাচ্ছি, স্টার্ট করেছি, এরপরে আমরা আরও লাগিয়েছি এর আগেও, ঠিক আছে। তো এখানে যেহেতু চেয়ারম্যান সাহেব রিসেন্টলি আমাদের মহাশ্মশানটা এখানে ভালো মতো মডারেশন করলো, তো তারপরে আমরা চাইছি যে গাছগুলো আরও ভালো মতো করে হয়ে যাক, ঠিক আছে। এখানে উপস্থিত আছেন এসবিআই ম্যানেজার, উনিও কিছু বলুক, আমি বলবো।
सराहनीय है, क्योंकि जैसा सर भी बता रहे थे कि वातावरण में जैसे तापमान का निरंतर वृद्धि हो रहा है, तो हम लोगों का दायित्व भी है कि हम लोग इसके लिए प्रयासरत रहें। और जिस तरह यहाँ पे सभी महानुभाव आए, उनका उपस्थिति वाकई सराहनीय है कि वृक्षारोपण को लेकर लोग इतने ज़्यादा सजग हैं और उनका बहुमूल्य समय वो इस कार्यक्रम के लिए दिए, इसके लिए मतलब काफ़ी सराहनीय प्रयास उनके द्वारा रहा।
तो क्या?